এই পিছনে আসো, ব্যাস।
শুভ ভাইয়ের নাম শুভ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুর্কি ভাই একটু মাঝখানে লাইলা একটু আসো। হ্যাঁ ওকে, কাটেন কাটেন ভাই, একটু কিছু বলেন আর লাইলাও কিছু বলেন আপনি ম্যাডাম।
হুম, বলে কাটি। হ্যাঁ হ্যাঁ।
তুর্কি ভাই জন্মদিনে
তো আজকে আমাদের সবার প্রিয় তুর্কি ভাইয়ের জন্মদিন, আর তুর্কি ভাইয়ের জন্য এই দিনটা অনেক স্পেশাল। সো আমাদের জন্য স্পেশাল। অনেক অনেক শুভকামনা, দোয়া এবং প্রার্থনা ওনার জন্য, যেন আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত, সুস্থ শরীর এবং উজ্জ্বল আরো ভবিষ্যৎটা যেন আরো অনেক উজ্জ্বল করে দেন, এটাই শুভকামনা আপনার জন্য।
একটা সামনে নিস না
আর আমার জন্মদিনে এই যে আমাদের লাইলা, তারপর হচ্ছে শুভ ভাইয়া, এই যে আর একজন শুভ ভাইয়া, মেহেদি শুভ, আর হচ্ছে শুভ, তারপর হচ্ছে লাইলা, আমাদের ইমেল আমার এই পাশে আছে। আজকে শুধু আমারই জন্মদিন না, আমাদের আর একজন মডেল অভিনেত্রী সুদর্শনা, দেখতে অনেক সুন্দরী, তারও জন্মদিন সেজুতি। আর আমাদের ওই পাশে সিপাহী পড়ে গেছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, মানে ভাইকে একটু পিছনে রাখছে কারণ ভাই নামের উপরেই চলে যাবে, সবাই চিনেন, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, পরিচালক, প্রযোজক, অভিনেতা সাদেক সিদ্দিকী ভাই। আমাদের আরেকজন চলচ্চিত্র অভিনেত্রী আমাদের আকি চৌধুরী আছেন, জেরিন, শান্তাপাল, তুই পিছনে পড়ে গেছে এই দিকে দুটো। হ্যাঁ, আমরা সবাই আমার ডাকে সাড়া দিয়ে বা আমাকে শুভেচ্ছা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছে, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথাই বলবো যে আমরা মিডিয়ার মানুষ, আমরা সবাই মিলে একসাথে থাকতে চাই, আমরা একই পরিবারের লোক, আমরা পরিচালক, প্রযোজক, নাট্যকার, অভিনেতা, সবাই আমরা একসাথে থাকতে চাই, বাকি জীবন একসাথে চলতে চাই। আর লাবণ্য মিডিয়া হাউসের বর্ষপূর্তি এবং আমার জন্মদিন, সেজুতির জন্মদিন উপলক্ষে পুরা যারা অনুষ্ঠান দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আচ্ছা, আমাদের ফুল আছে, ফুলগুলা দিয়ে আমরা একটু বরণ করে নেবো অতিথিদের। ভিতরে ফুলগুলো আছে, ওই তো, হ্যাঁ
ইয়া ও ক্যামেরা একটু বাইরে, বন্ধু বন্ধু পিছনে নে, তোর না তোর না জয় একটু পিছনে নে,
ওই ওই ভিতরেও ফুল আছে জাহিদ ভাই, হ্যাঁ ওই ওই রুমেও ফুল আছে,
বহুবার করছি, বহুবার করছি।
এই ওগুলো আনো, এই ওগুলো আনো, ফুলগুলো আনো,
একটু পিছনে নিয়ে আয় বন্ধু,
ফুলগুলা নিয়ে আসো।
সামনে ঠিক করে রাখ। ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ ওকে, একটু দেন।
তোর কি ভাই কি পোস্ট নাকি যাবো ভাই?
হ্যাঁ দিয়ে দিব, হ্যাঁ হ্যাঁ ফুল আরো আসে। হ্যাঁ
দাও ফুলগুলো এদিকে দাও, এই এদিকে দাও,
আচ্ছা, এই যে এই যে আমাদের সবার মুরব্বী, হ্যাঁ
তুর্কি ভাই, তুর্কি ভাই একটু ওই অফিসের, আপনার অফিসেরটা, এই যে
আমি দিয়ে দেখি আগে।
হ্যাঁ
অফিসেরটা লাগান, আপনার অফিসেরটা ওইটা লাগান, নাহলে আপনার অফিসে পাবো না। ওই ওইটা লাইভ না আপনার?
ওইটা, হ্যাঁ
হ্যাঁ ওকে, ওটা লাইভ, ওই অফিসে
আরে আমি জানি ওইটা লাইভ, ওটা আমি দেখছি।
ওইটা টাইট দাও না, যে টাইট দাও, উপরে উপরে উপরে, হ্যাঁ এটা
সে আমার পেজে লাইভ দিচ্ছে।
হ্যাঁ ওইটা দেখছি তো, কোনো কিছু লাগানো নাই নিচে।
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ
কোনটা?
ধরো, আঁকি ধরো,
এইটা, এইটা কিসের? এইটা, এইটা,
পড়ে গেল, পড়ে গেল।
হ্যাঁ লাইভ এই যে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওইটাই আমি।
এইটাই তো।
লাইলা বড় একটু,
জি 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 জি।
লাইলা ওই পাশ থেকে আবার ধরবে।
একটু ধরবেন, একটু ধরবেন ভাই, বোন ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
লাইলা তো লাইলা তো আজকে বলবেন যে মৌলানা মোহাম্মদ লায়লা।
ওকে,
হ্যাঁ,
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
এই যে শুভ ভাইয়া ধরো, মেহেদি শুভ, হ্যাঁ ধরো।
মেহেদি শুভ ধরো, একটু ধরবেন ধরবেন।
এই এটা টাইট দেওয়া যায় তো।
হ্যাঁ হ্যাঁ উঠান, তাড়াতাড়ি উঠান, মোবাইল টোবাইল নাহলে লাইভ লাইভ আছে।
আরে ওই ওইটা তো টাইট দেওয়া যায় এই পাশে। হ্যাঁ হ্যাঁ
আরো টাইট দেন।
ওই উপরেরটা, হ্যাঁ উপরেরটা।
হ্যাঁ হ্যাঁ।